আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। সবার সব দাবি মনে করেন পূরণ হচ্ছে, হ্যাঁ, একে একে সবার সব দাবি মনে করেন পূরণ হচ্ছে। ভাই আমি আসতে বাধ্য হলাম, আমার ইচ্ছা ছিল না আমি এটা নিয়ে আর কথা বলবো, কিন্তু আমি আসতে আসলেই বাধ্য হলাম। কেমন? কারণ গত কয়দিন যাবৎ যেভাবে দেখতেছি যে সমন্বয়কদের বা আদার্স যে আরও মানুষের যেভাবে তারা দাবি মানে মেনে নিচ্ছে বা তাদের দাবি যেভাবে পূরণ হচ্ছে, তা আমার কথা হচ্ছে যে আমাদের যে প্রবাসীদের যে দাবিগুলা, এর ভিতরে অন্যতম দাবি হচ্ছে আমাদের প্রবাসীদের পেনশন, তাই না? তো এটা কেন পূরণ হচ্ছে না? হ্যাঁ, এটা কেন পূরণ হচ্ছে না? এক একজন সমন্বয়ক তারা চাইছিল সরকারি চাকরি, হয়ে গেছে সরকার। যারা নাকি আসলে কি বলে বিভিন্ন দেশের যে আপনার রাষ্ট্রপতি আছে তাদের সাথে ইংলিশে ভালোভাবে কথাও বলতে পারে না। আচ্ছা যাই হোক, আমি সেই টপিকে ভাই কথা বলতে চাই না, তাদের নিয়ে আমি কোনো সমালোচনা করতে চাই না। হ্যাঁ, তো আমি আমার ডিরেক্ট আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আমি তাদের নিয়ে একটা কথাও বলবো না। ভাই এই যে যে আপনারা দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন সবই ঠিক আছে, হ্যাঁ, একটা বার লক্ষ্য রাখেন, আপনার যখন কেরিয়ারটা শেষ করবেন তখন আপনি দেশে যেয়ে কি করবেন এটা কি ভাবছেন? সারা জীবন কি ফ্যামিলি ছাইরা, হ্যাঁ ফ্যামিলি ছাইরা কি এই প্রবাস জীবন কাটাই দিবেন? দেশে তো যাইতে হবে একদিন নাকি? আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে দেশে তো যাইতে হবে আপনার, নাকি? নাকি এখানে মৃত্যুবরণ করবেন? হায়াতে মাত্র তো হায়াত মতো কথা তো আর মনে করেন বলা যায় না। হ্যাঁ ভাই, আপনার যদি সুন্দর একটা লাইফ চান, ভালো একটা কি বলে সিকিউর একটা লাইফ চান, তাহলে এই পেনশনটা দাবি করুন, কেমন? আমার সাথে একতা হন, অন্যথায় পরে জীবনে একটা জায়গায় যায় আপনি আপনার জীবনের সেই ছন্দটা আপনি হারাই ফেলবেন। হ্যাঁ, আপনার জীবনে কোনো ছন্দ থাকবে না, শুধু থাকবে অন্ধকার, আর কিছুই থাকবো না ভাই, এটা মাথায় রাখেন। আমি আসলে লজিক ছাড়া কোনো কথা বলতে বলতেছি না, কেমন? আজাইরা পেশাল পারি না আমি, আমি আজাইরা পেশাল পারি না ভাই। এক সমন্বয়কদের প্রতিনিয়ত তাদের দাবি, প্রতিনিয়ত আমাদের এইটা লাগবে, আমাদের সেইটা লাগবে, আমাদেরকে এইটা করতে হবে, আমাদেরকে সেইটা করতে হবে, প্রতিনিয়ত একের পর একটা দাবি মনে করেন ইউন ডক্টর ইউনূস স্যারের দিকে মনে করেন তারা মনে করেন একদম তুইলা মারতাছে, এবং সেগুলা কি পূরণও হচ্ছে। এমন না যে তাদের যা মনে করেন হোল্ডে আছে, ঝুলে রয়েছে, এমন না, সাথে সাথে তাদেরটা কি মেনে নিচ্ছে। তাহলে আমাদেরটা কেন মেনে নিবে না বলেন? আমাদের যে পেনশনটা এনি হাও আপনারা এটা নিয়ে বসেন, যেমনি ভালো হয় আপনারা করেন। হ্যাঁ, আমাদের আমাদের এই পেনশনটা আপনারা মেনে নেন যেভাবেই সম্ভব হয়, যেভাবেই সম্ভব হয় ভাই। এই পেনশনটা একটা প্রবাসীর জন্য অনেক জরুরি, কেমন? সমাজের চোখে সম্মান, তার পরিবারের চোখে সম্মান, সবার চোখে সবার, সে যেন শেষ বয়সে যায় তার পরিবারের কাছে সে যেন বোঝা না হয়ে দাঁড়ায়, কেমন? সে যাতে বোঝা হয়ে না দাঁড়ায়, সে যাতে লাইফটা তার যে কি বলে মানে পরবর্তীতে যে জীবনটা, শেষ বয়সের জীবনটা সে যাতে আসলে একটু আরাম আয়েশ করে যাতে সে থাকতে পারে। কেননা সারাটা জীবনে তো সে মনে করে নষ্ট করে দিছে, হ্যাঁ, জীবন যৌবন সবই তো শেষ করে দিছে এই প্রবাস জীবনে মনে করেন গরম বালির সাথে। কিছু পাইছে বিনিময়ে? কিছু পাই নাই। তো এতটুকু তো চাইছে ভাই। দশ দফা, নয় দফা, সাত দফা দাবি কিচ্ছু বুঝি না।
দফা একটাই, দাবি একটাই, সেটা হচ্ছে আমাদের এই পেনশন। ভাই এক দাবি, এক দাবি, হ্যাঁ এক দাবি, দশ দফা দশ দফা কোনো দাবি নাই, দাবি একটাই। দশ দফা দাবি দিবেন না, দাবি এখন থেকে একটাই করব, সেটা হচ্ছে আমাদের পেনশন। দশ দাবি পাঁচ দফা দাবি দিলে বিষয়টা কি মানে হাস্যকর লাগে তাদের কাছে, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মনে হয়, তাদেরকে আসলে অনেক ওয়েটফুল মনে হয়। দশ দফা, আরে ভাই দশটা দাবি, আরে সাতটা দাবি, আরে আটটা দাবি, মানে এইটার এই আট এই আট দফা দাবির ভিতর না জানি তাদের মানে না জানি তারা কি লেভেলের দাবি চায় বসে আছে, হ্যাঁ? এটা তাদের কাছে অনেক ওয়েটফুল মনে হয়, আমার ব্যক্তিগত মতামত আর কি। তো দশ দফা, আট দফা, সাত দফা কোনো দাবি না, দাবি বর্তমানে একটাই, আমাদের প্রবাসীদের পেনশন। নয় পেনশন দিবা আর নয় রেমিটেন্স বন্ধ করে দিব, কেমন? নয় পেনশন নয় রেমিটেন্স বন্ধ করে দিব, দুইটার একটা। এটা ছাড়া আর কিছু মানে আর কোনো উপায় নাই। আমি দেখতেছি যেটা, আমি যেটা দেখতেছি ভাই, আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কথা বলি, আপনাদের হেল্প, আপনাদের একতা, আপনাদের সহমত আমার অনেক অনেক জরুরি। হ্যাঁ, আপনি এই পেনশনটা আমার ব্যক্তিগত না, এই পেনশনটা আপনার জন্য, এটা মাথায় রাখবেন। আমি আমার ব্যক্তিগত কি বলে মানে স্বার্থের জন্য বলতেছি না, এটা আমি আমার সকল প্রবাসী ভাইয়ের তার জীবন শেষ বয়সে যায় সে যাতে ভালোভাবে থাকতে পারে, পরিবারের চোখে তার যাতে একটা ওয়েট থাকে, সমাজের চোখে তার যেন একটা ওয়েট থাকে, আমি সেই দাবির কথা বলতেছি। হ্যাঁ, আপনি যাতে শেষ বয়সে যায় একটা লাঠি পান, লাঠি, লাঠি বুঝেন, লাঠি, যাতে আপনি নিজ ক্ষমতায় সেইটা ভর দিয়ে আপনি দাঁড়াতে পারেন মাথা উঁচু করে, আমি সেই দাবির কথা বলতেছি, কেমন? আমি বিশ্বাস করি প্রতিটা প্রবাসী ভাইয়ের সেটা বোঝার জন্য আপনারা আপনাদের এই সক্ষমতা আছে, আমি সেটা বিশ্বাস করি, সেটা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আর আমার সাথে আপনারা সহমত হবেন, আর এইটার প্রতিবাদ আপনারা জানাবেন। দাবি একটাই, দফা একটাই, এটা হচ্ছে আমাদের এক দাবি, আর কিছু না, সেটা আমাদের পেনশন। নয় আমাদের পেনশন দিবা, নয় রেমিটেন্স বন্ধ করে দিব। স্লোগান একটাই, পেনশন নয় রেমিটেন্স, পেনশন নয় রেমিটেন্স, দুইটার একটা। আশা করি সবাই এই বিষয়টা বুঝতে পারছেন এবং এটা সবাই প্রতিবাদ জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।